আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, APNA GOR PLAN & DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি মাসক কাপাসিয়া গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, ওটা সাইট পরিদর্শনে এখানে আসা। আমরা এখানে বেসমেন্টে ঢালাই কাজ করতেছি, আপনারা দেখেন। এখানে আমাদের, আপনারা দেখেন যে এখানে নিচে সোলিং করা হয়েছে এবং তারপর এখানে ব্লক, কংক্রিট যে ব্লক আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের বেসমেন্টের জালিটা আছে সেগুলো সেটিং করছি এবং তার উপরেই কিন্তু আমরা আমাদের কলমের জালিগুলো এখানে সেটিং করছি। তো দেখেন, চমৎকার করে কিন্তু আমরা এখানে এই কাজটা করার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা এইভাবে কাজ করার চেষ্টা করবেন এবং যারা আর একটু আরও ভালো চান তারা অবশ্যই এখানে সিসিটা করে নেবেন, ঠিক আছে? সিসিটা করে দেন আপনারা এখানে কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজের মানটা আরও ভালো হবে। অবশ্যই আপনারা বিষয়গুলো খেয়াল করে কাজ করবেন। আপনাদের যাদের বাজেট একটু বেশি, অবশ্যই ভালো করে এখানে কাজটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।